তো গাইস, এখন আমি তোমাদের যে ভিডিও দেখাবো এই ভিডিওতে তোমরা দেখতে পারবা ছেলেরা বন্ধু কিভাবে হয়। তো চলো সেই বন্ধু হওয়ার ভিডিওটা দেখি।
ওই কাকা একটা লাকি দেন তো, কাকা একটা লাকি দেন তো, কাকা দুইটা লাকি দেন তো, কাকা একটা লাকি দেন তো। আরে ভাই আপনার লাগে আমি আগে লয়ে লিছি, হ্যালো এটা আপনার, এটা আমার।
তো এখন আমি তোমাদের যে ভিডিও দেখাবো এই ভিডিওতে তোমরা দেখতে পারবা ছেলে এবং বাবা এক জায়গাতে কাজ করলে কি হয়। তো চলো সেই কাজের ভিডিওটা দেখি।
আব্বা তাড়াতাড়ি ভাত দাও, খিদে লাগে গেছে।
কে তোর আব্বা? তুই মিস্ত্রি আমি লেবার, আমার বউ ভাত দিছে আমি খাবো, তুই হেনে বেরা।
তো তোমরা হয়তো এই জীবনে একটা না একটা প্রেম করছো, আর তোমরা যদি প্রেম করে থাকো তাহলে তোমার একটা না একটা এক্স হয়তো অবশ্যই আছে। আর তোমার যদি এক্স থাকে তাহলে এমন একদিন আসবে যেদিন তোমার পাওয়ার অনেক বেড়ে যাবে। তো তোমার পাওয়ার কিভাবে বাড়বে চলো সেটাই দেখি।
আপনি কি আপনি তো চিনলাম না। আরে ভাই আমি তো মেয়ের ভাই। ওই মেয়ের ভাই মানে মেয়ের ভাই তো একটা, তা আবার আমি।
আমি কিন্তু মেয়ের এক্স, বেশি কথা বলে পারে কিন্তু ফটো মটো সব ভাইরাল করে দেবো না।
মাংস আরে লেন লেন, এই ঈদে তো পোলাতে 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 তাড়াতাড়ি।
ভাই দিয়ে না ভাই, দরকার নাই। না ভাই,
হ্যাঁ
তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? তোমাদেরকে হাসানোর উদ্দেশ্যে নিয়ে চলে আসলাম আর একটি অসাধারণ অস্থির বাঙালি ভিডিও। তো আশা করি বাকি সব ভিডিওর মতো তোমাদের এই ভিডিও ভালো লাগবে। আর এই ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে তোমার বন্ধু কিংবা তোমাদের ফ্যামিলির যে কাউকে এই ভিডিও শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে এই ভিডিও দেখা শুরু করো। তো চলো ভিডিও শুরু করি। তো তোমাদের ভিতরে যারা অ্যান্ড্রয়েড ফোনে ফ্রিতে ফেসবুক চালাও, তোমাদের সাথে ভবিষ্যতে কি ঘটতে পারে চলো সেইটাই দেখে আসি।
এই বেটা, আমি যখন একটা পোস্ট করি তুই ঢুইকা হাহারিয়ার দেশ, সমস্যা নাই। আমি কালকে একটা পোস্ট করলাম আমার নানি মরে গেছে, তুই এটার ভিতরে লেখছিস ওয়াও নাইস পিক ব্রো। কিরে তোর মাথার মাল কি আউট হয়ে গেছে গা?
ওই মামা আমি তো অ্যান্ড্রয়েড ইউজার, ফ্রি ফেসবুক চালাই, দেই নাই রে।
ওই মামা দেখ তো কাটাইতেছে।
তো গাইস, কোনো ছোট ভাই যদি তোমার কাছে চা খাইতে চায় আর তুমি যদি তাকে চা খাওয়াতে না করো তাহলে তোমার সাথে কি ঘটতে পারে তোমরা এই ভিডিও দেখলেই তা বুঝতে পারবে। তো চলো এই ভিডিও শুরু করি।
কি গো ভাই, ছোট ভাই তুই একলা একলা চা খাইতাছো ভাই, আমার এক কাপ চা খাও ভাই।
এই বেটা তোর চা খাওয়ার বয়স হয়েছে, যাই ফুট।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, এক কাপ চা খাইতে চাইছিলাম, খাইলা না তো বাসা যা স্টুডেন্ট চেক দিও। আজকে তোমার স্টুডেন্টে একদম বিন্দা দিমু, এই কথাটা মাইন্ডা লইছি।
তো গাইস, আমার বন্ধু যখন বিড়ি কিনতে যায় আর তখন যদি আমার বন্ধুর কোনো বন্ধু চলে আসে তখন আমার বন্ধু কি করে, চলো সেটাই একটু দেখে আসি।
ভাই একটা বিড়ি দিও তো, একটা প্যাকেটে দিও।
মামা আমার লেগে লো একটা।
মামা এটা ওই যে আব্বার লেগে লয়ে যাইতাছি।
আচ্ছা,
আমার হলে বন্ধু তোরা তো আমি খাওয়াই বুঝছ না।
ঠিক আছে।
এই তোর বাবে না বিড়ি খায় না?
তো এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা কোনো মানুষের ঘাড়ে যদি তার পরিবারের দায়িত্ব চলে আসে তখন কি হয়, চলো দেখি।
কি গো ভাই, গাড়ি আবার কি হইলো? অমনি বেকা হয়ে যান কে?
আর কইন না ভাই, এই গাড়ির উপর ফ্যামিলির দায়িত্ব হয়ে পড়ছে।
তো এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা দুই বন্ধুর ভিতরে এক বন্ধু পুলিশ আরেক বন্ধু যদি ড্রাইভার হয় তখন কি হয়, চলো দেখি।
ওই মামা যাইবো। মামা কই যাইবা? কি রে বন্ধু তুই?
কি রে বন্ধু তুই তুই পুলিশ হয়ে গেছ? ভালোই তো মামা, তোর কামাই পাত্তি কেমন?
ও ওনার ইনকাম এরকম আছে, ওখানে যা বেতন পাই তাই
ধান্দা পানি করতে পারস না। আর আমার দেখ, আমার তো মামা শেষা ইনকাম প্রতিদিন চার পাঁচ হাজার টাকা।
বন্ধু তোর গাড়ির কাগজপত্র দি ভাই কর, আর লগে এগুলা রহস নে দুই হাজার টাকা দে, নাহলে মামলা দিমু।
তো এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা কেন একজন মানুষ পাঁচতলা বাড়ি থাকা সত্ত্বেও কেন সে রাস্তায় পুরি খাচ্ছিল। তো চলো সেই ভিডিও দেখি।
এই লোমের ভূত, তোর কি বাড়ি ঘর নাই? তুই রাস্তা ধারে পুরি খাস?
হ কাকা বাড়ি আছে তো, এই যে পাঁচতলাটাই তো আমার বাড়ি।
মাশাআল্লাহ বাবা, আল্লাহ তোমার আরো দেখ।
হ কাকা আল্লাহ দিছে, আপনাকে দোয়ায় পাঁচতলায় ভাড়া থাকার সুযোগ।
পাঁচতলা তোমার না বাবা?
তো গাইজ, আমার বন্ধু যখন তার ভাগ্নেকে টাকা দেয় তখন সে কিভাবে টাকা দেয় আর কেনই বা সে টাকা দেয়, চলো সেইটাই দেখি।
নে বাইক না, তোরা দুইশো টাকা দিলাম তুই মজা খাইস। নে বাইক না, তোরা দুইশো টাকা দিলাম তুই মজা খাইস। বাইক না রে টিয়া দিছি, এটা যদি মানছে না ইউনে তাহলে টিয়ার মূল্য রইলো কই?
তো গাইস, এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু যখন কোনো মানুষের সাথে কথা বলে তখন সে কিভাবে কথা বলে, চলো সেইটাই তোমাদেরকে দেখাই।
চৌধুরী সাহেব, আপনার পেটে আমার সন্তান। না মানে আমার পেটে আপনার সন্তান। আরে আমার পেটে আপনার মেয়ের সন্তান। আরে আপনার মেয়ের পেটে আমার সন্তান।
কি আজলো আর দশ লাখ টাকা দে, আর তুই আমার মায়ের বইলা যা।
আমার ভালোবাসা দশ লাখ টাকা বিক্রি হয় না, তার থেকে অনেক বেশি দাম।
তাহলে তুই কি চাস?
দশ লাখ এদিকে আর একশো টাকা বাড়াই দিন।
তো এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমি যখন কোনো দোকানে চা খাইতে যাই তখন আমার সাথে কি হয়। তো চলো আমার চা খাওয়ার ভিডিওটা তোমাদেরকেও দেখাই।
এই ছোট ভাই একটা চা দিস তো। কিরে মামা কি অবস্থা? আর ছোট ভাই একটা দুইটা করে দে। কি ব্রো কি অবস্থা তোদের? এই ছোট ভাই একটা তিনটা করে দে। কিরে ভাই তোরা দে আমার ধুয়ে চা খাই হইতেছ কিরে? কি যে কষ্ট ভাইয়া, এই শহরে টিকটক আর ফাতরে থুয়ে আমরা খাইতে পারবো? ওই একটা
তো এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা যখন আমি আর আমার বন্ধু শুনি কেউ রিলেশন করে বিয়ে করবে তখন আমি আর আমার বন্ধু কি করি, চলো সেইটাই দেখি।
ভাইয়া, আপনাদের ওয়েটার আমাদের কথা শুনে হাসতেছে।
কেন হাসছেন আপনি ওদের দিকে তাকাই? কেন হাসছেন বলেন?
স্যার, ওরা একজন একজনের দিকে তাকাই বলছে নাকি রিলেশন করে বিয়ে করবে।
তো গাইস এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা যখন আমি আর আমার বন্ধুরা সবাই মিলে কোনো ভিডিও বানাতে যাই তখন আমাদের সাথে কি হয়। তো চলো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাই। তো গাইস আজকের এই ভিডিওকে আমি এই জায়গাতে শেষ করতে চাই। তো তোমাদের অনেক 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 ধন্যবাদ এই ভিডিওকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, মানে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো এখন যারা আমার এই কথা শুনতেছো তারা কমেন্ট বক্সে ট্রিপল সিক্স লেখো। তো তোমরা যদি কমেন্ট বক্সে ট্রিপল সিক্স লেখো তাহলে আমি বুঝতে পারবো যে এই ভিডিও হয়তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো। তো প্লিজ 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 কমেন্ট করো। আর দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, bye bye, see you, the end.